বর্তমানে বাংলা জুড়ে বর্ষণ চলছে নর্থ টু সাউথ বাংলার সর্বত্রই দেখা যাচ্ছে এক চিত্র আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আগামী এক সপ্তাহ বিক্ষিপ্তভাবে জেলায় জেলায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে গতকাল দক্ষিণবঙ্গের সাত জেলার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছিল আর সেই মতোই বিক্ষিপ্ত বৃষ্টি চলেছে ওই সাতটি জেলায় এরপর আজও বজ্রবিদ্যুৎসহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলার একাধিক জায়গায় সপ্তাহের শুরু থেকেই বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হয়েছে আজ সেই বৃষ্টিপাতের পরিমাণ আরও কিছুটা বাড়তে পারে দক্ষিণবঙ্গের সাতটি জেলায় আজও হলুদ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর বিশেষজ্ঞরা জানিয়েছে আজও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে এবং আগামীকাল থেকে এই বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই বাড়তে চলেছে আজ উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা নদিয়া বীরভূম মুর্শিদাবাদ পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে সহ বৃষ্টিপাত চলবে তাই হলুদ সতর্কতা জারি করা হয়েছে এই সমস্ত জেলাগুলিতে এছাড়া দক্ষিণবঙ্গের বাকি সমস্ত জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে এরপর আগামীকালও সহ এই বৃষ্টির পূর্বাভাস জারি থাকবে কলকাতা হাওড়া হুগলি দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুর দুই বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম বীরভূম নদিয়া এবং মুর্শিদাবাদে হলুদ সতর্কতা জারি থাকবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত কলকাতা হাওড়া হুগলি দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুর দুই বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম বীরভূম নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায় ঝড় বৃষ্টির জেরায় হলুদ সতর্কতা জারি থাকবে আগামী আরও কয়েকদিন আজ এবং আগামীকালের পর আগামী পরশুদিন হুগলি উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টি চলবে ওই দিন হুগলি দুই বর্ধমান নদিয়া এবং বীরভূম জেলায় তুলনামূলকভাবে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী আঠারো তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের নানান জেলায় হালকা থেকে মাঝারি এই বর্ষণ জারি থাকবে আর অন্যদিকে উত্তরবঙ্গেও আগামী দিন সাথেকে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি থাকবে আজ এবং আগামীকাল বজ্রবিদ্যুৎসহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস না থাকলেও আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলায় ভারী বৃষ্টিপাত চলতে পারে আগামী আটচল্লিশ ঘণ্টায় এছাড়াও উত্তরবঙ্গে ভিজবে জলপাইগুড়ি দার্জিলিং কালিম্পং কোচবিহার আলিপুরদুয়ার উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলা তবে সমতলের এলাকাগুলির তুলনায় পাহাড়ি অঞ্চলগুলিতে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এরপর চলুন আমরা আবহাওয়া মানচিত্রের মাধ্যমে দেখে নেই আজ এবং আগামী কয়েকদিনের বিস্তারিত পূর্বাভাস এখন আমরা চলে এসছি পশ্চিমবঙ্গের আবহাওয়া মানচিত্রে এখানে আজ আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্রই হলুদ সংকেত জারি করা হয়েছে শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের এই কোচবিহার জেলার জন্য সবুজ সংকেত রয়েছে এখানে কোনো সতর্কতা নেই এ বাদবাকি সমগ্র উত্তরবঙ্গেই হলুদ সংকেত জারি করা হয়েছে বলা হচ্ছে যে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং জেলায় আজ বজ্র সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে কালিম্পং জেলায় ভারী বৃষ্টি চলবে এদিকে জলপাইগুড়ি জেলায় বজ্র সহ ভারী বৃষ্টিপাত চলবে আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টিপাত চলবে আর কোচবিহারে সামান্য বৃষ্টিপাত চললেও একটানা বৃষ্টির সম্ভাবনা নেই তাই এখানে কোনো সতর্কতা জারি করা হয়নি অন্যদিকে নিচের দিকের এই তিনটি জেলাতে আমরা দেখতে পাচ্ছি বজ্র সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে তাই এখানেও হলুদ সতর্কতা আজ জারি করা হয়েছে এরপর আমরা সমগ্র যে দক্ষিণবঙ্গ যদি দেখি তো সেখানে কিন্তু সর্বত্রই আমরা হলুদ সংকেত দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জন্য বলা হচ্ছে যে মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে বীরভূমেও একই পরিস্থিতি থাকবে এবং দুই বর্ধমান মানে পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান এখানেও সহ বৃষ্টি চলবে এরপর পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর এই সর্বত্রই একই পরিস্থিতি থাকবে হুগলি হাওড়া কলকাতা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা আর নদীয়া এখানেও সহ বৃষ্টি চলবে তবে দক্ষিণবঙ্গের জন্য কিন্তু আজ একটানা ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কোথাওই দেখতে পাচ্ছি না বিক্ষিপ্তভাবে ছিটেফোটা বৃষ্টি চলবে কখনো কখনো সামান্য সময়ের জন্য ভারী বৃষ্টি চললেও তা বেশিক্ষণ স্থায়ী হবে না এরপর আগামীকালের পূর্বাভাসে আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যের একাধিক জায়গায় আবহাওয়া অনেকটাই উন্নতি হয়েছে তো উত্তরবঙ্গে যেমন আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে দার্জিলিং তারপর কালিম্পং অন্যদিকে আলিপুর দুয়ারে সর্বত্রই সবুজ সঙ্কেত জারি করে বলা হয়েছে যে কোনো সতর্কতা নেই তবে জলপাইগুড়ি এবং কোচবিহার জেলায় হলুদ সংকেত জারি করে বলা হয়েছে যে এই দুই জায়গায় সতর্কতা রয়েছে যেমন কোচবিহার জেলায় ভারী বৃষ্টির জেরে হলুদ সংকেত জারি করা হয়েছে অন্যদিকে জলপাইগুড়ি জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির জেরে হলুদ সংকেত জারি করা হয়েছে অন্যদিকে এই নিচের দিকের তিন জেলাতে কোথাও কোনো সতর্কতা আমরা আগামীকাল দেখতে পাচ্ছি না আর দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ এবং নদিয়াতে সবুজ সংকেত রয়েছে যার মানে কোনো সতর্কতা নেই তবে উত্তর চব্বিশ পরগনার দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত আগামীকাল চলতে পারে তাই এখানে রয়েছে হলুদ সতর্কতা এছাড়াও হুগলি এবং দুই বর্ধমান এখানেও আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনায় হলুদ সতর্কতা জারি রয়েছে দেখতে পাচ্ছি সেটাই আর বীরভূম জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল এবাদে বাদবাকি সমগ্র দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যার মধ্যে রয়েছে পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর হাওড়া কলকাতা এই সর্বত্রই কিন্তু সবুজ সংকেত জারি করা হয়েছে ছিটাফোটা বৃষ্টি চললেও এর কারণে তেমন কোনো খারাপ পরিস্থিতি তৈরি হবে না যার কারণে এখানে কোনো সতর্কতা থাকছে না তারপর পনেরোই আগস্ট আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের আবহাওয়া বেশিরভাগ জায়গাতেই অনেকটা ভালো থাকবে তবে কিছু কিছু জায়গায় কিন্তু হলুদ সংকেত পনেরোই আগস্টের দিনও জারি থাকবে যার মধ্যে রয়েছে নদিয়া উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া এবং দুই মেদিনীপুর এখানে কিন্তু দেখা যাচ্ছে যে দুই মেদিনীপুরে ভারী বৃষ্টিপাত চলতে পারে তাই এখানে হলুদ সংকেত জারি করা হয়েছে হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনাতেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তাই হলুদ সংকেত জারি করা হয়েছে আর নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনাতেও আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তাই হলুদ সংকেত জারি করা হয়েছে এবাদে দক্ষিণবঙ্গের এই সর্বত্রই মুর্শিদাবাদ বীরভূম দুই বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া এবং ঝাড়গ্রামের সবুজ সংকেত জারি করা হয়েছে এখানে ছিটে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও কোনো বিপদের সংকেত জারি করা হয়নি আর পনেরোই আগস্টের দিন আমরা দেখতে পাচ্ছি সমগ্র উত্তরবঙ্গের জন্যই সবুজ সংকেত রয়েছে কোথাও কোনো সতর্কতা নেই দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এই সর্বত্রই কিন্তু সবুজ সংকেত রয়েছে যার মানে ওই দিন উত্তরবঙ্গের কোথাও কোনো বিপদের সম্ভাবনা নেই তারপর আগামী ১৬ আগস্ট আমরা দেখতে পাচ্ছি ফের দক্ষিণবঙ্গের কয়েকটা জায়গায় হলুদ সংকেত জারি করা হয়েছে এবাদে পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম জায়গাতেই সবুজ সংকেত রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং কোচবিহার আলিপুরদুয়ার এই সর্বত্রই কিন্তু সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকলেও তেমন একটানা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই তাই সবুজ সংকেত জারি করা হয়েছে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এবং মালদাতেও সবুজ সংকেত রয়েছে কোথাও কোনো সতর্কতা নেই এদিকে দক্ষিণবঙ্গের জন্য আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ বীরভূম নদিয়া দুই বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এই সর্বত্রই রয়েছে সবুজ সংকেত এছাড়াও হুগলি হাওড়া কলকাতায় রয়েছে সবুজ সংকেত নদিয়াতেও রয়েছে সবুজ সংকেত তবে দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনায় আগামী ষোলো তারিখ ভারী বৃষ্টিপাত চলতে পারে তাই এই সমস্ত এলাকাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে তবে এই হলুদ সতর্কবার্তা শুধু এই চার জেলার জন্য জারি থাকলেও আমরা কিন্তু আগেই জেনেছি আবহাওয়া দপ্তরের পূর্বাভাস থেকে যে এই কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে কোথাও কোথাও হালকা বৃষ্টি চলবে আর কিছু কিছু এলাকাতে কিন্তু দুই বাংলাতেই আর ছোট স্পেল দেখা যেতে পারে ভারী বৃষ্টির তবে এই বৃষ্টির জেরে তেমন কোনো সতর্কতা কোথায়ই থাকছে না তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ